আমার মতো যারা প্রতিদিন বাইরে বের হয়ে ভিডিওগ্রাফি করেন তাদের কিন্তু একটা প্রবলেম ফেস করতে হয়, আর সেটা হলো চুল। আমরা কিন্তু প্রতিদিনই রেগুলার বাইরে বের হই, যে কারণে কিন্তু আমাদের রেগুলার পার্লারে যেয়ে হেয়ার ট্রিটমেন্ট নেওয়া হয় না। তাই আমি যেটা করি সেটা হলো আমি বাসায় আমার হেয়ার ট্রিটমেন্টটা করে ফেলি, যেটা কিনা একদম আয়ুর্বেদিক পদ্ধতিতে। তো আমি যেটা ইউজ করি সেটা হলো সেসা আয়ুর্বেদিক হেয়ার অয়েল এবং সেসা আয়ুর্বেদিক এই শ্যাম্পুটি আমি সপ্তাহে তিন দিন ইউজ করি। ইউজ করার পদ্ধতিটা একদম সহজ। এখানে সুন্দর একটি অ্যাপ্লিকেটর দেওয়া আছে, অ্যাপ্লিকেটরের সাহায্যে কিন্তু আপনারা হেয়ারে ইউজ করতে পারেন অথবা হাতের সাহায্যে হেয়ারটা সুন্দর মতো ইউজ করতে পারেন। আমি প্রথমেই এই আয়ুর্বেদিক হেয়ারটা সুন্দর মতো আমার চুলে ম্যাসাজ করে নিই। পাঁচ হাজার বছরের পুরনো ক্ষীরপাক বিধি দিয়ে তৈরি হয়েছে এই আয়ুর্বেদিক তেলটি এবং এটা সুগন্ধি কিন্তু একদম সফট একটা গ্রান, কোনো স্ট্রং ফ্লেভার নেই এটার ভিতরে। উপাদানগুলোর মধ্যে রয়েছে জবা, ভিঙ্গরাজ এবং গরুর খাঁটি দুধ, যা কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই তেল এবং শ্যাম্পুটি সপ্তাহে তিন দিন ব্যবহার করার ফলে কিন্তু আপনার চুলের গোড়া শক্ত হবে, চুল পড়া কমবে এবং চুল হবে উজ্জ্বল এবং মসৃণ। সপ্তাহে তিন দিন এই শ্যাম্পুটি চুলে অ্যাপ্লাই করে দুই থেকে তিন ঘন্টা পর অথবা পরের দিন সকালে উঠে সেসা আয়ুর্বেদিক শ্যাম্পু দিয়ে চুলটি ভালো মতো ধুয়ে ফেলুন। সেসা আয়ুর্বেদিক শ্যাম্পুতে রয়েছে একটি আয়ুর্বেদিক কেয়ার, যা আমাদের চুলকে উজ্জ্বল এবং মসৃণ করতে সাহায্য করে। এভাবেই আপনারা প্রতিদিন আপনাদের সুন্দর একটি উজ্জ্বল ঝলমল চুল নিয়ে বাইরে বের হতে পারবেন।